কখন ঘুমাবে তুমি? এর আরবি হচ্ছে ইনতা মিতা নুম। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুমানো। কাজ আছে, এখন ঘুমাবো না। এর আরবি হচ্ছে ফি শগুল আলহিন মাফি নুম। এখানে ফি শগুল অর্থ কাজ আছে, আলহিন অর্থ এখন, মাফি নুম অর্থ হচ্ছে ঘুমাবো না। তুমি দোকানে যাও। এর আরবি হচ্ছে ইনতা রোহ বাকালা। এখানে ইনতা অর্থ তুমি, রো অর্থ যাও, বাকালা অর্থ দোকান। ঠিক আছে, আমি দোকানে যাচ্ছি। এর আরবি হচ্ছে সাহ আনা রোহ বাকালা। এখানে সাহ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া, বাকালা অর্থ দোকান। তুমি কোথায় যাও? এর আরবি হচ্ছে ওয়ান রো ইনতা। এখানে ওয়ান অর্থ কোথায়, রো অর্থ যাও, ইনতা অর্থ তুমি। আমি বাজারে যাই। এর আরবি হচ্ছে আনা রোহ সুক। এখানে আনা অর্থ আমি, রো অর্থ যাই, সুক অর্থ বাজার। আনা রোহ সুক, আমি বাজারে যাই। তুমি কি কাজ করো? এর আরবি ইনতা এস সুগুল সাউই। এখানে ইনতা অর্থ তুমি, এস সুগুল কি কাজ, সাউই করা। ইনতা এস সুগুল সাউই, তুমি কি কাজ করো। আমি দোকানে কাজ করি। এর আরবি হচ্ছে আনা সাউই সুগুল বাকালা। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সুগুল অর্থ কাজ, বাকালা অর্থ দোকান। আনা সাউই সুগুল বাকালা, আমি দোকানে কাজ করি।